সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। একটি প্রশ্ন করি আপনাদেরকে, আপনার ফোনের জিমেইল অ্যাকাউন্টের স্টোরেজ কি ফুল হয়ে গেছে? এই কারণে আপনার ফোনে কোনো ইমেল আসছে না বা আপনিও চাইলে কোনো ইমেল পাঠাতে পারছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের স্টোরেজ খালি করবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যদি আপনার ফোনের জিমেইল অ্যাকাউন্টের স্টোরেজ ফুল হয়ে থাকে তাহলে এরকম চলে আসবে যে অ্যাকাউন্ট স্টোরেজ is full. আমরা সকলেই জানি যে একটি জিমেইল অ্যাকাউন্টের ভিতরে পনেরো জিবি পর্যন্ত স্পেস থাকে। আপনি চাইলে পনেরো জিবির বেশি ইউজ করতে পারবেন না বা পনেরো জিবির বেশি ফাইল, ইমেইল বা গুগল ড্রাইভে যদি কোনো কিছু রাখেন সেটি পনেরো জিবির বেশি রাখতে পারবেন না। আমি আপনাদেরকে স্ক্রিনে আরো দেখাচ্ছি, দেখেন আমি যদি আমার ফোনের যে জিমেইল অ্যাপ আছে, আমি যদি জিমেইল অ্যাপের ভিতরে যাই, উপরের এই লোগোতে ক্লিক করলে আপনি সেম ভাবে জিমেইল অ্যাপে যাওয়ার পর এখানে প্রবেশ করার পর যদি দেখেন storage used eighty percent of পনেরো জিবি বা নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট, তাহলে অবশ্যই আপনার জিমেইল অ্যাকাউন্টের স্টোরেজ খালি করতে হবে। তা না হলে আপনি মেইল পাঠাতেও পারবেন না, গুরুত্বপূর্ণ মেইল আপনার ইমেইল আসবেও না। চলুন দেখে আসি কিভাবে জিমেইল অ্যাকাউন্টের স্টোরেজ খালি করতে হয়। সর্বপ্রথম আপনি আপনার ফোনের যে জিমেইল অ্যাপটি আছে সেই জিমেইলের ভিতরে প্রবেশ করবেন। দেখেন জিমেইল অ্যাপে ঢোকার পর উপরের লোগোতে ক্লিক করার পর এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টের স্টোরেজ কতটুকু ফুল হয়ে আছে সেটি শো করবে। আপনি এখান থেকে ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার জিমেইল অ্যাকাউন্টের যে পনেরো জিবি রয়েছে সেই পনেরো জিবির ভেতরে আপনি কোন কোন জায়গায় কত জিবি ইউজ করেছেন। আমি আপনাদেরকে একটি কথা গ্যারান্টি দিয়ে বলি, সেটি হচ্ছে আপনি এখানের ভিতরে সবথেকে বেশি দেখবেন গুগল ফটোস, এই অপশনটি আপনার জিমেইলে সবথেকে বেশি জায়গা দখল করে বসে আছে। কি করলে গুগল ফটোসের ভিতরে বেশি জায়গা দখল করবে না? কারণ আপনি যখন আপনার ক্যামেরা দিয়ে ছবি তুললেন সেগুলো সবগুলো জিমেইল অ্যাকাউন্টের ভিতরে চলে যায়। সেগুলো যেন জিমেইল অ্যাকাউন্টের ভিতরে না যায়, আপনার গ্যালারির ভিতরেই থাকে, সেই সেটিংসটিও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো জিমেইল অ্যাকাউন্টের স্টোরেজ খালি করার জন্য ক্লিন আপ স্পেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানে রয়েছে লার্জ ফাইলস। ক্লিক করার পর এখানে মূলত আপনার গুগল ড্রাইভের ভিতরে যেই সকল ভিডিও বা ছবিগুলো আপলোড দিয়ে রেখেছেন সেগুলো এখানে শো করবে। আপনি এখান থেকে সিলেক্ট করবেন যে কোনগুলো আপনার দরকার নেই। এই ভিডিওগুলো মার্ক করার পর তারপর আপনি দেখতে পাবেন উপরে রয়েছে ডিলিট। আপনি এই ডিলিটে ক্লিক করে এখানে টিক মার্ক দিয়ে সরাসরি পার্মানেন্টলি ডিলিট করে দিবেন, তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্ট থেকে এই ভিডিওগুলো বা ছবিগুলো ডিলিট হয়ে যাবে। এগুলো হচ্ছে আপনার ফোনের সবথেকে লার্জ ফাইল, যেগুলো সবথেকে বড়, বেশি জায়গা দখল করে বসে আছে। তারপর আপনি নিচের দিকে গেলেই দেখতে পাবেন এখানে জিমেইল, গুগল ফটোস এবং গুগল ড্রাইভ তিনটি অপশন রয়েছে। তো এখান থেকে গুগল ড্রাইভের ফটোগুলো, ভিডিওগুলো তো আপনি ডিলিট করলেন একটু আগে, আমি আপনাদেরকে দেখালাম কিভাবে ডিলিট করবেন। তারপর এখানে সবথেকে বেশি জায়গা যেই অ্যাপটি দখল করে বসে আছে সেটি হচ্ছে গুগল ফটোস। কারণ আপনার ফোন থেকে যে কোনো ধরনের ছবি তুললেই সেটি জিমেইলে সেভ হয়ে যায়, গ্যালারিতেও থাকে, জিমেইলেও যায়। গ্যালারির জায়গা তো দখল করেই জিমেইল অ্যাকাউন্টের জায়গাও দখল করে বসে থাকে। এখন আমি আপনাদেরকে একটি বিষয় দেখাই, সেটি হচ্ছে আপনি যদি এখান থেকে আপনার ফোনে একটি অ্যাপস থাকবে, সেটি হচ্ছে গুগল ফটোস বা ফটোস। আপনি এই গুগল ফটোস বা ফটোস এই অ্যাপটি এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার ফোনের সকল ছবি, ভিডিও এই গুগল ফটোসের ভিতরে শো করবে। আপনার ফোনের আলাদা তো গ্যালারি থাকবেই, যেমন দেখেন আমার ফোনের যে গ্যালারি আছে এটি হচ্ছে আমার ফোনের গ্যালারি। এই গ্যালারির ভিতরে যে ছবিগুলো রয়েছে এই সেম ছবিগুলো এই গুগল ফটোসের ভিতরে রয়েছে। তো গুগল ফটোসের ভিতরে যাওয়ার কারণে হয় কি যে আপনার জিমেইল অ্যাকাউন্টের ভিতরে অটোমেটিক এই ছবিগুলো বা ভিডিওগুলো প্রবেশ করে যায়। এজন্য যেন গুগল ফটোসের ভিতরে বা জিমেইল অ্যাকাউন্টের ভিতরে যেন কোনো ছবি বা ভিডিও না যায় আপনার গ্যালারির, এজন্য আপনি গুগল ফটোসে প্রবেশ করার পর এই যে উপরে একটি লোগো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ, আপনি এই ব্যাকআপে ক্লিক করবেন। ক্লিক করে এখানে যে অন করা রয়েছে এবং এখানে আপনার জিমেইল অ্যাকাউন্ট শো করতেছে, তো আপনি এখান থেকে এই ব্যাকআপ অপশনটি অফ করে দিবেন। যখনই আপনি এই ব্যাকআপ অপশনটি অফ করে দিবেন তাহলে আপনার গ্যালারিতে বা আপনার ফোনের ক্যামেরা দিয়ে যত ছবি তুলবেন, যত ভিডিও করবেন, সেগুলো গুগল ফটোসে গিয়ে আপনার জিমেইল অ্যাকাউন্টে সেভ হবে না, সেগুলো আপনার গ্যালারিতেই থাকবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।